কুমিল্লার নাঙ্গলকোটে বিএনপির আলোচনা সভা ও নির্বাচনী প্রচার অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন মোহাম্মদ সাকিব হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন IRtv news Bangla.
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার জোড্ডা পশ্চিম ইউনিয়নের ৪নং ওয়ার্ড দামুরপাড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে আলোচনা সভা ও নির্বাচনী প্রচার অনুষ্ঠিত হয়েছে। ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়। কোরআন তেলাওয়াত করেন ইউনিয়ন ওলামা দলের আহ্বায়ক মোহাম্মদ নাজিম উদ্দিন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৪ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শাহজাহান কবির। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ৪ নং ওয়ার্ডের বর্তমান মেম্বার জনাব নিজাম উদ্দিন। এছাড়া বক্তব্য দেন উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি জনাব সাহলে আহমেদ সালে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব ইব্রাহিম খলিল এবং সঞ্চালনায় ছিলেন ইউনিয়ন যুবদল নেতা জনাব আব্বাস উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৪ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ-সভাপতি জনাব অজিউল্লাহ, সাধারণ সম্পাদক ডাক্তার আবুল কালাম, বিশিষ্ট ব্যবসায়ী ও যুবদল নেতা জনাব বেল্লাল হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী নজরুল ইসলাম কবির, ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ কামাল হোসেন সহ দলীয় নেতাকর্মীরা। প্রধান অতিথির বক্তব্যে শাহজাহান কবির বলেন, আগামী ১২ই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দিয়ে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে এমপি নির্বাচিত করলে এই এলাকার সার্বিক উন্নয়ন নিশ্চিত হবে। তিনি সকলকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান।
মা বোনেরা, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, আপনারা সেই সোনালী সন্ধ্যা থেকে অদ্যাবধি পর্যন্ত ধৈর্যের সাথে আমাদের প্রোগ্রাম উপভোগ করতেছেন। আমরা চেষ্টা করেছি ৪ নং যুদ্ধ।
পাশাপাশি আমরা নাঙ্গলকোটে ভোট দেওয়ার কারণটা হলো ২০০১ সালে প্রিয় নেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া ভাই জয়যুক্ত হয়ে নাঙ্গলকোটে যে কাজকর্ম করেছেন, বিগত সরকার, আওয়ামী লীগ সরকার কখনোই কাজ করতে পারেনি। এখন আপনাদের প্রশ্ন, আমরা কেন অন্য বিষয়ের ভোট দিব?
সরকার আমলে একটি সরকার থাকলে একটি রাষ্ট্র থাকে, একটি সমাজ থাকে, একটি ওয়ার্ড থাকে, একটি গ্রামে থাকে। আমাদের যারা আওয়ামী লীগের বিভিন্ন লোকের কারণে বিভিন্ন মনে কষ্ট পেয়েছেন, আমি প্রিয় বন্ধুদের কাছে, জাতীয়তা পরিবারের যারা এখানে আছেন সবাইকে আমি একটা উদাত্ত আহ্বান করব, আপনারা কেউ কাউকে কটাক্ষ ভাষা ব্যবহার করবেন না। আমরা আমাদের আচরণ দিয়ে আমরা বুঝিয়ে দিব, আমাদের নেতা নির্দেশ দিয়েছে। এ এলাকা থেকে আমরা একটা আঞ্চলিকতার ডাক দিতে চাই, দল বল নির্বিশেষে আমরা সবাই গফুর ভাইকে এমপি বানাবো। এতে করে আমরা সবাই কি রাজি আছি?
যদি রাজি থাকে, এই আশা প্রত্যাশা সবাই হাত তুলে একটু দেখেন, আমরা কি গফুর ভাইকে এমপি চাই? আমার স্বাগত বক্তব্য অনেক দেরি হয়েছে, আমি প্রধান অতিথি আমার সভাপতির কাছে ক্ষমা চাই দিচ্ছি। এই উপস্থিতি, আমরা এক এবং অভিন্ন থাকবো। আমাদের আচরণে আমরা যারা এখানে আছেন সবাই সুশৃঙ্খলভাবে থাকবেন। আমাদের আলিয়াকা চেয়ারম্যান সাহেব মনে আসতেছে, আমাদের নেতারা সবাই 1-2 মিনিট করে বক্তব্য দিবেন, কেউ কারো মনে কষ্ট নেবেন না। এই আশা প্রত্যাশা করে সকলকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা আজকে এই 16 ডিসেম্বর পালন করছি। আমাদের একটাই উদ্দেশ্য, শুধু 16 ডিসেম্বর না, আমাদের সামনে একটা নির্বাচন আছে 12 তারিখ ফেব্রুয়ারি।
ওজিউল্লাহ।
আমরা একটা
আমরা আমাদের আজকের এই বিজয় দিবস উপলক্ষে উপস্থিত হইয়া একমাত্র আমরা বিজয় দিবস পালন করেছি।
শেষে শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠানটি সমাপ্ত হয়।
Shakib Hossain, IRTV News Bangla desk report.